এক গাছ থেকে নেন একাধিক রকমের পেয়ারা কীভাবে নেবেন জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম, Multigrafting বিডিতে আপনাকে স্বাগত। দেখুন কীভাবে এক গাছ থেকে একাধিক রকমের ফল নেওয়া যায়। এই যে দেখেন, এখানে একটা গ্রাফটিং করা হয়েছে, আমরা কিছুদিন আগে দিছিলাম, এর কুশি এসেছে, পাশে এটাও জীবিত আছে, এখনো কুশি ছাড়তেছে না, সময় লাগবে। তো দেখুন কীভাবে করতে হয়। এই যে এই আসছে শিখার জন্য মাল্টিগ্রাফটিং। মাল্টিগ্রাফটিং মূলত মাল্টিগ্রাফটিং এর মাধ্যমে এক গাছ থেকে একাধিক রকমের ফুল ফল ইত্যাদি নেওয়া সম্ভব। তো আমরা ওইটাই, এটা একটা বিজ্ঞানভিত্তিক পদ্ধতি, এটা ফলো করে এখন একটা গাছ থেকে অনেক রকমের পেয়ারা নেওয়ার প্ল্যান করতেছি। তো এখানে আমাদের কাঙ্ক্ষিত সায়ন আমরা নির্বাচন করে রাখছি আগে পূর্ব থেকে, কীভাবে ইয়ে করতে হয়।
সায়নটা মানে কেমন হতে হয়, কেমনটা কেমন হলে সায়নটা বেস্ট হয়?
এই যে দেখতেছেন, এটা একটু স্প্রিং করতেছে এরকম সিস্টেমে আর কি। একবার হাড় যেগুলো ওগুলো নেওয়া উচিত না। আর ঢাল নির্বাচনের ক্ষেত্রে একটা বিষয় আছে, এরকম রসালো ঢাল লাগবে, যে বয়স হয়ে গেছে এরকম একটা ঢাল নির্বাচন করলে হবে না, যেটা একটা ইয়াং একবারে মোটামুটি যথেষ্ট রসালো এরকম ঢাল নির্বাচন করতে হবে। এই আসছে এই আমার বাতিজা সোহেল কীভাবে গ্রাফটিং করা হয় এটা শেখার জন্য, তো তাকেও শিখাবো আপনাদেরকেও শিখাবো। দেখুন, আর সায়ন নির্বাচন করে এটা তো জানা নেই, এরকম একটা আমরা পূর্বেই নির্বাচন করে রাখছি, এই জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। তো এই যে এটা একবারে নরম, মানে এত হার্ড না, হা একটু সফট দেখে নেবেন। আবার একবারে সফট নিলে ওটা আপনার ইয়ে এরকম করতে গেলে বাঁকা করতে গেলে ভেঙে যাবে। তো that's why এরকম মানে যেগুলো একটু মোটামুটি হার্ড সফট ওগুলাই ইয়ে করতে হবে। আর এখান থেকে আগে গাছের বাকলটা হালকা করে উঠে নিতে হবে। মূলত এই যে গাছের ক্যাম্বিয়াম লেয়ার যেটা, এর সাথেই হচ্ছে সায়নটা অ্যাডজাস্ট হবে। তো আর সায়ন কাটতে হবে কীভাবে, এক টানে কাটতে হবে, তিন চারবার ট্রাই করবেন এরকম কোনো ইয়া হলে তখন এটা হয়ে যাবে, মানে আস্তে আস্তে হয়ে যাবে। তো দেখুন
এটা মানে কখন বুঝবো যে এটা সায়নটা কাটা মানে সঠিক হয়েছে?
এই যে এই মাথা আর এই মাথা দেখেন একবারে সমান, বা এই পাশটাও দেখেন একবার সমান, একটু আঁকা বাঁকা নেই। আর সায়ন ওই যে আপনার মনে করেন অনেকেই প্র্যাকটিস করেন যে ইয়া করতেছেন, প্র্যাকটিস করতেছেন কিন্তু হচ্ছে না, সাকসেস হচ্ছেন না, তার একমাত্র কারণ হচ্ছে সায়ন কাটা বা সায়ন নির্বাচন করা। এই দুটার কারণে সবাই ফেল করে। তো এই দুটো হচ্ছে মেন। আর এই যে ক্যাম্ব্রিয়াম লেয়ার যেটা, এর সাথে এই ক্যাম্ব্রিয়াম লেয়ারের সাথে অ্যাডজাস্ট করতে হবে। এই ক্যাম্ব্রিয়াম লেয়ার আর এই ক্যাম্ব্রিয়াম লেয়ার অ্যাডজাস্ট করে ভালো একটা হার্ড একটা টেপ দিয়ে ইয়ে করে নিতে হবে। এই যে দেখাচ্ছি এই পাশটার থেকে দেখেন, আপনার দুই পাশ মিলতে হবে এরকম কোনো ঘটনা নাই। এই যে দেখতেছেন, এই যে পুরোটাই এই পাশ এই পাশ একবার হান্ড্রেড পার্সেন্ট অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখেন কোনো ফাঁকা না, আর ভিতরে কোনো ফাঁকা থাকতে পারবে না, ভিতরে ফাঁকা থাকলে এটা ইয়ে করতে হবে, আর বাতাস বাইর করে দিতে হবে টেপ বাড়ানোর সময়।
হুম।
তো টেপটা আমি দেখাচ্ছি টেপটা কেমন নিতে হবে। যে টেপগুলো এরকম টান দিলে যত টানবেন তত লম্বা হবে, এরকম টেপগুলো নির্বাচন করা বেস্ট। আর ভালো করে র্যাপিং না করতে পারলে, ইয়ে করতে না পারলে তখন আপনার ইয়েগুলো ওই ভিতরে বাতাস থাকলে বা পানি ঢুকতে পারলেই এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে আর কি।
এটা করার পরে কয়দিনের মাথায় এটা বোঝা যাবে যে আমার এটা হয়েছে কি হয় নাই?
পাঁচ সাত দিন পর থেকে আপনি এটা দেখতে পারবেন যে এটা কেমন অবস্থায় আছে বা এটা হবে না হবে না, এটা দেখবেন পাঁচ সাত দিন পর থেকে। ম্যাক্সিমাম
আর এটাতে এটা এটা গ্রাফটিং যেটা বললেন, গ্রাফটিং করার সঠিক টাইম কোনটা? কখন গ্রাফটিং করলে মানে গ্রাফটিং সফল হয়, নাকি সারা বছরে করা যায়?
না, সারা বছর এটা সম্ভব না, এটা হচ্ছে মে থেকে অগাস্ট পর্যন্ত আর কি, এই সময়টা হচ্ছে বেস্ট টাইম। এরপরে আর এ আর মূলত মে জুন জুলাই এই এই কয়েকটা মাস বেশি ইয়ে হয়, ভালো সাকসেস রেট ভালো থাকে। আর এরপরে যে সময়গুলো ওই সময়তে আগস্ট বা সেপ্টেম্বর দিয়ে তখন এটার সাকসেস রেট অনেক লো হয়ে যায়। এমনও আছে যে বিশ পঁচিশ পার্সেন্ট হান্ড্রেড একশোটা ইয়ে করছেন গ্রাফটিং করছেন, তার থেকে বিশটা পঁচিশটা এরকম থাকবে আর কি। ভালো করে এভাবে যে যেটা দিচ্ছি আমি, এটা হচ্ছে ফিনিশিং একটা ইয়ে দিয়েছি যাতে ভিতরে যে বাতাসগুলো ছিল ওগুলা বাইরে যেতে পারে, ওগুলা যাতে না থাকে। বাতাস থাকলে আপনার এটাতে অসুবিধা হয়ে যাবে, এটা না সাকসেস হওয়ার সম্ভাবনা একবারে থাকবে না, কমে যাবে আর কি। অনেক সময় হয় অনেকের, বাট তখন আরেকটা হচ্ছে মনে করেন এটা ক্যাপ করে দিতে হবে,
ক্যাপ করে দিতে হবে কেন?
ক্যাপ করে দিতে হবে যাতে এটাতে পানি না লাগতে পারে, পানি লাগলে একটু অসুবিধা হইব। এরপরে এর গায়ে যে আর্দ্রতা আছে এটা রোদ্রে শুকিয়ে ফেলতে পারে, তো এটা যাতে না শুকাইতে পারে এই জন্য ক্যাপটা করা জরুরি আর কি। ক্যাপটা মোস্ট ইম্পর্টেন্ট। যে আপনি
ক্যাপটা কি কখন ক্যাপটা মানে খোলার কোনো ইয়ে আছে নাকি?
ক্যাপ হচ্ছে যে আপনার যখন গাছটাতে দেখবেন যে কুশি বাইরে যেতেছে নতুন, এটা তো অনেক বড় হয়ে গেছে, বাট যখন এই যে এখানে দেখতে পাচ্ছেন ছোট একটা কুশি আছে, দেখা যায় কিনা যায় না ক্যামেরাতে, তো এরকম কুশি আসলে কুশিগুলো একটু বড় হলে, মানে এত ছোট থাকতে আপনি ক্যাপ খুলে দিলে আবার একটু প্রবলেম হতে পারে। কুশিগুলো যখন একটু বড় হবে তখন ওইটা ক্যাপটা খুলে দিলে, তো আর ওই যে এই ডালটা যেটা এটা কাটিয়ে ফেলতে হবে। এটা এখন মানে আমরা তো হচ্ছে টাইম ফিটিং করছি, এটা কলপ করবো এই জন্য রাখে দিছি। যখন কলপ করে ফেলবো, গুটি কলম করবো আর কি, তখন এটা কাটিয়ে এমনি অটোমেটিক কাটা যাবে, এই জন্য আমরা এটা এখন রাখে দিচ্ছি, নাহলে এখনই কাটে ফেলে দিতাম।
এটা কাটার কারণ কি?
এটা না কাটলে আপনার এই যে সাউন্ডটা ফিটিং করা হয় ওইটা ও অ্যাপ্রোপ্রিয়েট পুষ্টিটা পায় না, কারণ এ তো আগ থেকে নিজে রুটস্টক থেকে টানতেছে। তা এটা হচ্ছে আগলা সায়ন লাগাইছেন, এর তো একটা পুষ্টির প্রয়োজন, তে ও তো বেশি টানবে, এই জন্য এটা কাটিয়ে ফেললে তখন এই সাপোর্টটা পুরোটাই এড়ে দিতে পারবে। এই জন্য আমি মনে করি মানে যখন কেউ ইয়ে করেন গ্রাফটিং করেন তখন এই যে এটা কাটিয়ে ফেলে দিবেন, মানে আমাদের তো এটা প্রয়োজন, এই জন্য আমরা ফলাই নেই।
আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি গ্রাফটিং ধরেন অনেকে আছে গ্রাফটিং করার পরে ফলটা কখন পাই বা কিসের উপর নির্ভর করে ফল আসাটা?
ফলটা নির্ভর করে আপনার সায়নের উপরে। আপনি যদি মাত্র যে গাছ থেকে সায়ন আনছেন ওই গাছটাতে যদি আপনার ফল ধরে তখন ওই গাছের ওই সায়নটাতে ফল আসবে। আর আপনি নেক্সট মানে এই বছর গ্রাফটিং করলে পরের বছর ফল পাবেন। তো পরের বছর ফল না, আমি মনে করি না নেওয়াটাই উচিত, কারণ হচ্ছে যদি ফল নেন তখন গাছটা দুর্বল হয়ে যাবে। আর যদি ফলটা না নেন, এক বছর তার রেস্ট দেন, পর নেক্সট ইয়ার থেকে আপনি আরও ভালো ইয়েটা পাবেন আর কি, আউটফিটটা পাবেন। তো এই জন্য মানে আমরা আমি বিশেষ করে পার্সোনালি এটা ইয়ে করতেছি, অ্যাভয়েড করতেছি যে ফলগুলা কাটে ফেলার জন্য আর কি। আর হচ্ছে এটা কাটে ফেলে দিবেন। আর আর ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর সোহেল, তুমি বিষয়টা বুঝতে পারছো?
জি।
তোমার আর কোনো কিছু জানার থাকলে জিজ্ঞেস করতে পারো।
না, এখন আপাতত ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
Multigrafting বিডির সাথে থাকো।